দর্শক, মাদ্রাসার ছাত্রদের জন্য আজকে একটি আজব খেলা নিয়ে আসলাম। আপনারা তো দেখতেই পারছেন সামনে তিনটা কাচের গ্লাসে পানি ভর্তি আর টিস্যু দেওয়া হয়েছে। টিস্যু টেনে খাবার পর্যন্ত নিতে পারলে তাকে অবশ্যই খাবার পুরস্কার থাকবে। আপনারা দেখতে পারছেন পাশে খাবার সাজানো আছে, কাটা মুংলাই খাবার। প্রথমে আমরা একটা টুকরা দিয়েছি, এরপরে দুইটা টুকরা, এরপরে তিনটা, এরপরে চারটা, এরপরে পাঁচটা। এইভাবে যে যতদূর আগিয়ে নিয়ে যেতে পারবে দর্শক, আজকে খাবার তার জন্য রেডি আছে। তো দেখা যাক কে এই খেলায় ফার্স্ট হতে পারে আর কার টিস্যুটা ছিঁড়ে যায় সে বাদ পড়ে যাবে। তো খেলাটি শুরু করা যাক। সবাই প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? ঠিক আছে, তাহলে আমরা শুরু করব। Ready, one two three. দর্শক দেখতে থাকুন, টিস্যু টানা অলরেডি শুরু হয়ে গেছে। যার টিস্যু যতদূর আগিয়ে নিয়ে যেতে পারবে সে খাবারটি পেয়ে যাবে ইনশাল্লাহ। আমি দেখছি এখানে আলিফ এবং তামিম আর কালো জামা আবু হুরাইরা খেলা করছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আলিফ সর্ব ফার্স্ট হয়ে গেলেন দেখছি। আলিফ ইনশাল্লাহ ফার্স্ট হয়ে গেল, আলিফ পেরে গিয়েছে মাশাল্লাহ, তালি দিয়ে দিন। এরপরে তামিম সেকেন্ড হয়েছে আর আবু হুরাইরার টিস্যুটা ছিঁড়ে গেছে, অর্থাৎ সে ফেল করেছে আর আলিফ পাশ করেছে। তো এখন আলিফের খাবারটা আলিফ নিয়ে নেবে। আলিফের খাবার সর্বশেষ পাঁচটা টুকরা মুংলাই আছে, ওটা আলিফের জন্য। আর তামিম পেয়েছে তিন টুকরা মুংলাই খাবার, তাহলে তামিমেরটা দিয়ে দেওয়া হোক মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা খেলাটা দেখতে পারলেন। এই খেলা থেকে আমরা একটা আনন্দ উপভোগ করলাম। যারা খেলেছো, যারা পুরস্কারটি পেলে, তোমরা কি খুশি হয়েছো? মাশাআল্লাহ।